আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, শেষ পর্যন্ত দেখবেন। অ্যান্ড ভিডিওটা কিন্তু মাঝে অনেক কিছু থাকতেছে, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু থাম্বনেল দেখায় চলে যাচ্ছেন গা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে গাইস।
ঠিক আছে ঠিক আছে।
মেন ভিডিওর টপিকে চলে যাই। তো গাইস আমরা আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো অ্যান্ড ভিডিওটা অবশ্যই শেয়ার করবা গাইস। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা গাইস। আজকে যাদের যাদের V Badge গেছে গা তাদের তাদের নামও আমি উল্লেখ করব, আর তাদের ইউআইডি দিয়ে সার্চ করে তাদের আইডিগুলোও দেখা হবে। তো এখানে কিন্তু আমাদের কথা হচ্ছে যে ভাই, প্রতিটা ইউটিউবারের একটা করে স্বপ্ন থাকে যে না আমি V Badge পাবো, অথবা V Badge নেওয়ার জন্য এতটা কষ্ট করতেছি, এখন যদি V Badge পাই তাহলে আরও কতটা খুশি লাগবো। আর হঠাৎ করে যদি তাদের V ব্যাজটা তাদের কাছ থেকে নিয়ে নেয়, অথবা তাদের মনে কতটা কষ্ট পাবে এটা তোমরা তো জানোই। তো পাওয়াটাই স্বাভাবিক হচ্ছে গাইস। এটা হচ্ছে হলো কারণ একটা কত কষ্ট করে একটা V Badge ইয়া করা যে লাগে এটা তো তোমরা জানোই। আর V Badge মনে করো তো এখন তো মনে করো বাংলাদেশে মডারেটর নাই, এখন তো বরাবর ইন্ডিয়ায়, এখন তো আরও V Badge নেওয়াটা অনেকটা কঠিন অবস্থা হয়ে দাঁড়াইছে। বাংলাদেশ থেকে ইয়ে মনে করেন ষাট জন না সত্তরের মতো এরকম ইয়া গেরিনা পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করছে, এখনও একজন কাকেও V Badge দেওয়া হয়নি। আমারই একটা বড় ভাই আছে, সেও অ্যাপ্লাই করছে, এখনও V Badge পায় নাই। আমরা আর কথা না বাড়াবাড়ি করি, তো এখন আমরা ইউআইডিগুলো দিয়ে সার্চ করে দেখবো গা তাদের এখন আইডিগুলো কি অবস্থা অ্যান্ড কীরকম দেখাচ্ছে, তাদের V Badge ছাড়া কীরকম দেখাচ্ছে, তো দেখা যাক। কিন্তু তাদের ইউআইডিগুলো কপি করা আছে, তো এখানে কিন্তু আমি কপি করে পেস্ট করে দিয়েছি। তো এখানে কিন্তু আমরা দেখতেছি ফোর এক্স তাহমিদ ভাই, তো এখানে কিন্তু তাহমিদ ভাইয়ের কিন্তু সাতষট্টি লেভেল, এখানে আটান্ন হাজার আটত্রিশটা লাইক। এক্স তাহমিদের ইয়াটা দেখে নিলাম। তো এখানে কিন্তু আমরা এখন নেক্সট প্লেয়ারের কাছে চলে যাব, মানে যাদের যাদের V Badge গেছে গা। এবার ফ্রেন্ডে যাব, ফ্রেন্ডে যে সার্চ করবো, দেখি ইউআইডি আছে, ইউআইডি দিয়ে পেস্ট করলাম। পেস্ট করার পর দেখা যাক এখানে কোন আইডি আছে। তো সবার প্রথম বটলা নাইট চলে এসেছে। তো এখানে কিন্তু V Badge ছাড়া আইডিগুলো অনেকেই একদম খুব বাজে রকম দেখায়, তো কি করার কিছু করার নাই, কারণ আগে V Badge ছিল, এখন V Badge নাই, অনেকটা খারাপ রকমের ইয়া দেখায় আইডিটা অনেকটা, তাও কোনো ব্যাপার না। তো এখানে কিন্তু বটলা নাইটদের কিন্তু একটা সমস্যা ছিল কি, তার রক্ত পরীক্ষা হয়তো বটলা নাইট অনেক অসুস্থ ছিল, এই কারণে হয়তো বা তার ভিডিও আপলোড করতে পারে না ইউটিউবে, এই কারণে গেরিনা V ব্যাজটা নিয়ে নিয়েছে। তো দেখা যাক এখানে কিন্তু গেরিনা কি আবার কি V Badge তারে দিবে কি দিবে না, এটা গেরিনার ব্যাপার। তো দেখা যাক বটলা নাইট কি নিতে পারবে কি পারবে না, আবার হয়তো বা আবারও পাইতে পারে বটলা নাইট। তো গাইস মূলত হচ্ছে হলো গেরিনা তাদের V ব্যাজটা কির জন্য নিয়ে গেল, তো মূল উদ্দেশ্য হচ্ছে যে তারা ইউটিউবে ভিডিও আপলোড করে না রেগুলার না ইউটিউবে। তো কারণ গেরিনার তো একটা ইয়ে আছে, গেরিনার তো আর ফাও মনে করো ইয়া করবো না, তারা তো মনে করো প্রমোশন ছাড়া তো আর কখনো ইয়া করবো না, তাদের গেমটা প্রমোশন করে দেখি তাদেরকে V Badge দিয়ে রাখছে। অ্যান্ড তারা যদি তাদের প্রমোশন না করে অথবা তারাও যদি অসুস্থ থাকে, এতে গেরিনারও তো বোঝা উচিত ছিল যে বলে না এটা গেরিনা তারা অসুস্থ অ্যান্ড তারা একটা আর্থিক অবস্থা অথবা পারিবারিক সমস্যার কারণেও পড়তে পারে, কারণ সবাই তো আর সবসময় একরকম থাকতে পারে না। তো এটাও গেরিনার বোঝা উচিত ছিল। আর
চিনার ভিডিওটা বড় করতে তো এখানেই শেষ করব ভিডিওর শেষ পর্যন্ত। আর যাদের V Badge গেছে তাদেরকে আবার যদি Garena V Badge দেয়, আমি এটাই বলবো, এটাই চাবো অ্যান্ড এটাই আমাদের আশা প্রত্যাশা। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে গাইস, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে।